হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম Bikhyata Bazar অফিস থেকে। স্মার্ট ওয়াচের জগতে মূলত আমরা অনেক দিন যাবৎ কাজ করতেছি আপনাদের জন্যে। আমাদের কাছে এনি মডেল পেয়ে যাবেন, যে কোনো স্মার্ট ওয়াচ চান অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা শুরুতেই যে প্রোডাক্টটা দেখাবো আজকে, এটা হচ্ছে ডাবল ঘড়ি। একটা হচ্ছে রাউন্ড টাইপের থাকবে, একটা স্কোয়ার টাইপের থাকবে, সাথে ওয়্যারলেস চার্জার থাকবে দুইটা, সাতটা স্টেপ রয়েছে, দুইটা চেন সিস্টেম স্টেপ, ব্ল্যাক বডির সাথে ব্ল্যাক স্টেপ দিয়ে খুব সুন্দর কম্বিনেশন। I seventy sweet খুব সুন্দর একটি প্রোডাক্ট, প্রাইস পড়বে বাইশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এরপর যেটা দেখাবো ওয়াই সেভেন্টি, অনেক বেশি পপুলার একটি প্রোডাক্ট, ডাবল ঘড়ি থাকবে, স্টুডেন্ট বাজেটের জন্য বেস্ট একটি প্রোডাক্ট হতে পারে। অ্যান্ড একটা প্রোটেক্টর কেস আছে, একটা নামাজের তসবি, দুইটা ওয়্যারলেস চার্জার একটা থাকবে, এটার মধ্যে এগারোটা স্টেপ রয়েছে, প্রাইস পড়বে দুই হাজার টাকা। একদম স্টুডেন্ট ভাইদের জন্য সেরা একটি প্যাকেজ, মাত্র দুই হাজার টাকায় ওয়াই সেভেন্টি মডেলটি পারচেস করে ফেলতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, যে কোনো প্লেস থেকে চৌষট্টি জেলার আপনারা নিতে পারবেন। এরপর যে প্যাকেজটা দেখাবো এটা হচ্ছে একটা ঘড়ি থাকবে, এটার মধ্যে আমরা ডাবল ঘড়িও আছে, একটা ঘড়িও আছে, ওয়াই নাইনটি মডেল। এটার মধ্যে এগারোটা স্টেপ রয়েছে, একটা ওয়্যারলেস চার্জার পাচ্ছেন, একটা প্রোটেক্টর কেস, একটা স্ক্রিন পেপার থাকতেছে। মডেলটা বলে দিচ্ছি ওয়াই নাইনটি, প্রাইস পড়বে আঠারোশো টাকা। দেখেন আঠারোশো টাকায় ওয়াই নাইনটি মডেলটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করে ফেলতে পারবেন। তারপর যে কালেকশনটা দেখাবো এটার মধ্যে ডাবল স্ট্রিপ রয়েছে, একটা ঘড়ি, একটা পিটি কেবল চার্জার, একটা এয়ারপডসের কালেকশন, একটা অ্যাডাপ্টার পাচ্ছেন, এখানে পাওয়ার ব্যাংক রয়েছে, ওয়্যারলেস চার্জার। মডেলটা হচ্ছে P ten unique combination, price পড়তেছে মাত্র আজকের অফার প্রাইস আঠাইশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড তারপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডাব্লিউ এস জেড নাইন, খুব সুন্দর এই প্রোডাক্টটা অনেক বেশি চলে, নাইন সিরিজের একটা product, full display curve display দিয়ে হবে। And W S Z nine AMOLED branding করা আছে, দেখেন অ্যামোলেড ডিসপ্লে দিয়ে হবে, ফুল ডিসপ্লে কার্ভ ডিসপ্লে দিয়ে। দুইটা স্টেপ রয়েছে, একটা চেন সিস্টেম, একটা ব্ল্যাক স্টেপ, ওশিয়ান স্টেপের মধ্যে রয়েছে। একটা থাকবে খুব সুন্দর ফুল ডিসপ্লে দিয়ে বডি রয়েছে, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা full display curve display lover যারা আছেন এটা দেখতে পারেন, সবাই পছন্দ করে এই প্রোডাক্টটি। এরপর যেটা দেখাচ্ছি W S S nine max, এটাও কিন্তু দুর্দান্ত একটি প্রোডাক্ট। আমরা যদি দেখাই আপনাদের, দেখেন এটার মধ্যেও ডাবল স্টেপ রয়েছে, একটা ওয়্যারলেস চার্জার, একটা বডি পাচ্ছেন ফুল ডিসপ্লে কার্ভ ডিসপ্লে দিয়ে। এটা প্রাইসটাও পড়তেছে আজকের অফার প্রাইস মাত্র দুই হাজার টাকায়। এটা হচ্ছে W S S nine, W S S nine max আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা একদম মানে অ্যান্ড্রয়েড ভার্সন খুঁজতেছেন আমাদের কাছে আছে ডাব্লিউ এস টেন আলট্রা, এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন, আট জিবি একশো আঠাশ জিবি, ডুয়েল ক্যামেরা আছে, সামনে পিছনে মুভ করতে পারবেন। এই যে দেখেন এখানে ডিসপ্লেতে যেরকম আছে অ্যামোলেড ব্র্যান্ডিং করা আছে, এখানে ক্যামেরাটা থাকবে এরকম, আপনি ব্যাক সাইডেও নিতে পারবেন, ফ্রন্ট সাইডে সেলফি মোডে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে hide camera, SIM supported Android version, যেটার মধ্যে YouTube, Facebook, imo, WhatsApp, TikTok, Messenger সকল কিছু চলবে। প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। তারপর যেটা দেখাবো কে ডাব্লিউ টু ম্যাক্স, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, তিনটে স্ট্রেপ থাকবে অ্যান্ড ফ্রি ফিট অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। স্ট্রেপগুলো অনেক সুন্দর, একটা থাকবে পিঙ্ক কালার, একটা থাকবে অরেঞ্জ কালার, একটা ব্ল্যাক কালার, তিনটে স্টেপ সহ মাত্র বারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর যেটা দেখাচ্ছি এস নাইন, অনেক বেশি পপুলার। এটার মধ্যে আট জিবি একশো আঠাশ জিবি আছে, চার জিবি চৌষট্টি জিবি আমাদের কাছে পাবেন, দুইটা কালার আছে। আর এটার মধ্যে ইউটিউব, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু চলবে, ডুয়েল ক্যামেরা থাকবে। এটার প্রাইসটা পড়তেছে আজকের অফার প্রাইস চার হাজার টাকা। চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আট জিবি একশো আঠাশ জিবি এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি এটা হচ্ছে চার হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এস নাইন, এই যে দেখেন স্ক্রিনশট নেবেন, S nine ultra. S eight আমাদের কাছে আছে, এটার প্রাইসটা পঁয়ত্রিশশো টাকা পড়বে, চার জিবি চৌষট্টি জিবি এস এইট মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটার মধ্যে YouTube, Facebook, imo, WhatsApp, TikTok, Messenger সব চলবে ক্যামেরা ছাড়া। এন্ড তারপর যেটা দেখাচ্ছি এটাও কিন্তু সাতটা বেল, আটটা বেল থাকবে এটার মধ্যে। ওয়াই এইটটি মাত্র বারোশো টাকা, বারোশো টাকায় ওয়াই এইটটি পাচ্ছেন আটটা বেল সহকারে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ডাব্লিউ এস এল নাইন, খুব সুন্দর কাপল ওয়াচ বলি আমরা। দেখেন দুর্দান্ত একটা অ্যামোলেড ডিসপ্লে, একটা গোল্ড এডিশন থাকতেছে, একটা থাকবে ব্ল্যাক এডিশন। এটার মধ্যে দুইটা ওয়্যারলেস চার্জার আছে, সাতটা স্টেপ রয়েছে। প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন W S L nine model. Y twenty আমাদের কাছে আছে, এটা প্রাইসটাও পড়তেছে বারোশো টাকা। বারোশো টাকার মধ্যে ওয়াই টোয়েন্টি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট নেবেন। অ্যান্ড তারপর যেটা দেখবো এটার মডেলটা হচ্ছে ডাব্লিউ এস, এই যে W S X nine model, এটার প্রাইসটাও পড়তেছে আজকের অফার প্রাইস মাত্র আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। তো মোটামুটি অনেকগুলো মডেল দেখালাম, এগুলো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া যে কোনো প্লেস থেকে নিতে পারবেন। আপনি যদি প্রত্যন্ত জায়গায় থাকেন যেখানে হচ্ছে কুরিয়ার সার্ভিস নেই, আমাদের স্ট্রিট ফাস্ট পাঠাও এগুলোর মাধ্যমে পাঠানো হয়। ওরা হচ্ছে বাজার, যে কোনো একটা বাজার পর্যন্ত পৌঁছায় দিয়ে আসে। আপনি ওইখানে আপনার এলাকায় যে বাজার আছে ওইখান থেকে রিসিভ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।